بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। সম্মানিত বন্ধুগণ, তো আপনারা সকলে কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলে ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তো আজকে একটি বিষয় নিয়ে আসলাম আপনাদের মাঝে। বিষয়টি হইতেছে আল্লাহ পাকের গুণবাচক নামের আমল। আল্লাহ তাআলা গুণবাচক নাম থেকে একটি নাম হইতেছে ইয়া আযীমু। ইয়া আযীমু নামের আমল করিলে কি কি উপকারিতা আছে, আজকে আপনাদের মাঝে এই বিষয় নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। শুরুতেই আমরা জেনে নিই ইয়া আযীমু এর অর্থ কি। ইয়া আযীমু এর অর্থ হইতেছে হে মুহিয়ান। এক নম্বর, ইয়া আযীমু নামের আমল করলে উপকারিতা কি আছে? যাদের চাকরি নাই, যারা বেকার, অথবা আপনি যে চাকরিতে আছেন বা যে কর্ম করতেছেন, যে উপার্জন হয় এ দিয়ে আপনার সংসার চলে না, তাহলে আপনাদের জন্য আজকের এই বিশেষ আমলটি। এই আমল করিলে যাদের চাকরি নাই তো আল্লাহ তাআলা দ্রুত চাকরির ব্যবস্থা করে দিবে, যারা বেকার তাদের কর্মের ব্যবস্থা করে দিবে, যাদের যে পরিমাণ উপার্জন এই পরিমাণ দিয়ে সংসার চালাইতে হিমশিম খাইতেছে তো আল্লাহ তাআলা তাদের রিজিককে আরও বাড়িয়ে দিবেন, উপার্জনের রাস্তাকে আল্লাহ তাআলা আরও সহজ করে দিবেন ইনশাআল্লাহ। আমলটি কিভাবে করতে হবে? আমলটি হইতেছে সূর্য উদয়ের সময়। সূর্য উদয়ের সময় প্রথমে কয়েকবার ইস্তেগফার পাঠ করবে, কয়েকবার দরুদ শরীফ পাঠ করবে, এরপরে ইয়া আযীমু এক হাজার বার করে পাঠ করবে। এই আমলটি একাধারে এগারো দিন থেকে একুশ দিন করবেন। মহিলারা যারা এই আমলটি করবেন, আমলের সময় যদি অসুস্থ হয়ে যান, যেটা শারীরিক অসুস্থ, যদি অসুস্থ হয়ে যান তো নামাজ পড়তে পারবেন না, তো আমল করতে করতে পারবেন, আমল চালিয়ে যাবেন। একাধারে এক থেকে এগারো দিন বা একুশ দিন পর্যন্ত আমল করবেন, ইনশাআল্লাহ একুশ দিনের ভিতরে আল্লাহ তাআলা চাকরির ব্যবস্থা করে দিবে। অথবা যদি ব্যবসা বাণিজ্য করেন, ব্যবসা বাণিজ্যের মধ্যে আল্লাহ বরকত দিয়ে দিবে। যে পরিমাণ উপার্জন হয় এ দিয়ে যদি না হয় আল্লাহ তাআলা উপার্জনের রাস্তা আরও সহজ করে দিবেন, যেন আরও বেশি উপার্জন করতে পারেন ইত্যাদি। দুই নম্বর আমল, দুই নম্বর কি উপকারিতা হবে? দুই নম্বর হইতেছে কেউ যদি ইয়া আজিমু আল্লাহ পাকের এই গুণবাচক নামটি সাত থেকে এগারো বার বা একুশ বার বেজোড় সংখ্যা পাঠ করে পানিতে ফু দিয়ে সে পানি যদি পান করে, যত কঠিন থেকে কঠিন পেটের ব্যথা হোক না কেন আল্লাহ তাআলা দূর করে দিবে ইনশাআল্লাহ। তিন নম্বর উপকারিতা, ইয়া আজিমু যারা এই নামের আমল করবে, বেশি বেশি পাঠ করবে, তাদের ইজ্জত সম্মান আল্লাহ বাড়িয়ে দেন, তাদের ইজ্জত সম্মান আল্লাহ বাড়িয়ে দেন। এছাড়া আরও অনেক উপকারিতা আছে। ইয়া আজিম নামের আমল করার চেষ্টা করি, বেশি বেশি ইয়া আজিমু আল্লাহ পাকের এই নামটি পাঠ করি আমরা। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।